সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন। ২০২৪ সালের জুলাই আগস্টের ভয়াবহ সহিংসতা, নৈরাজ্য, নাশকতা, মানুষ হত্যা, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের মধ্য থেকে যে একটা ভয়াবহ ঘটনা ঘটিয়ে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উচ্ছেদ করা হলো, সেই ঘটনাটাকে আবার একটু ফিরে দেখতে চাই। কারণ বাঙালির স্মৃতি নাকি স্বল্পেই বিলোপ হয়ে যায়, এমন একটা কথা তো প্রচলিত আছে। একটু আমরা মনে করি, এই ঘটনার যিনি বেনিফিশিয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্যরা, তারা কিভাবে দেখেছিলেন বিষয়টাকে? এই ঘটনার সবচেয়ে বড় ভিকটিম যিনি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কি বলেছিলেন? শেখ হাসিনা বলেছিলেন, এটা কোনো আন্দোলন না, এটা সম্পূর্ণরূপে একটি সাজানো ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রে দেশি এবং বিদেশিরা জড়িত ছিল। লক্ষ্য শেখ হাসিনাকে উচ্ছেদ করে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিদেশিরা তাদের কর্তৃত্ব স্থাপন করতে চাইবে, যেটায় তিনি রাজি না। আর যারা ঘটনা ঘটিয়েছিলেন তারাও বলেছিলেন যেটা কোনো বিপ্লব না, এটা একটি ষড়যন্ত্র। তা তাদের স্বীকারোক্তি, এই বিষয়গুলোকে আমরা একটু আবার আপনাদের মনে করিয়ে দিতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে সবচেয়ে বড় সাহায্যকারী বিদেশি, আমেরিকার সাবেক রাষ্ট্রপতি বিল ক্লিন্টন, সেই ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে উচ্ছ্বসিত হয়ে নিজে গড়গড় করে সব স্বীকার করে ফেলেছিলেন। আমরা তার মুখ থেকে একটু শুনি না তিনি কি বলেছিলেন।
He is known as to be the brain <laughs> behind the whole revolution. Some of the leaders of the student movement are here, I guess. Yeah, will you see it? Please stand up. Please stand up. Yeah. They just look like any other young person. You will not recognize it. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, "You can kill us anytime you want, but we are not giving up." And he is known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, "Not me, many others." But that's how he is recognized, that he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is. So you can't
এখানে ডক্টর ইউনূস বললেন যেটা সাডেনলি কিছু হয় নাই, অর্থাৎ হঠাৎ করে কিছু ঘটা হয় নাই, এটা হোল ম্যাটারটা ছিল মেটিকুলাসলি ডিজাইনড, অর্থাৎ সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছিল। এবং তিনি বাংলাদেশের বর্তমান সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিলেন, সমস্ত ঘটনার তিনি ছিলেন মাস্টার মাইন্ড। হঠাৎ করে কিছু হয় নাই, দীর্ঘ সুপরিকল্পনা এবং ডিজাইনের মধ্য থেকে এটা করা হয়েছে। অর্থাৎ তিনি নিজে স্বীকার করলেন যেটা নাথিং ওয়াজ হ্যাপেন্ড সাডেনলি, একটা মেটিকুলাস ডিজাইনে সব কিছু করা হয়েছে। তাহলে শেখ হাসিনা যেটা বলতেন, যেটা সুপরিকল্পিত ষড়যন্ত্র, দীর্ঘদিনের পরিকল্পিত ষড়যন্ত্র, সেটা ইউনুস স্বীকার করলেন। এখন যে মেটিকুলাস ডিজাইনের যিনি মাস্টার মাইন্ড, এই মাস্টার মাইন্ড যিনি জনাব মাহফুজ আলম, তিনি কি বলছেন? তিনি এ বিষয়টাকে যেভাবে দেখেছেন সেটাকে আমাদের আবার একটু মনে করিয়ে দেখা দরকার। তিনি এটাকে যেটা বলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে। এখানে 2000 লোক শহীদ হয়নি। এখানে জাস্ট একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
তিনি বললেন যে এটা একটা চক্রান্ত করা হয়েছিল এবং হাসিনাকে উচ্ছেদ করা হয়েছিল। তা যিনি সবকিছুর মাস্টার মাইন্ড তিনিই বলতেছেন এটা একটা চক্রান্ত হয়েছে, সেই চক্রান্ত করে হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে। তাহলে ডক্টর ইউনূস যেটা বললেন যে মেটিকুলাস ডিজাইন করে পরিকল্পিতভাবে করা হয়েছে, তার মাস্টার মাইন্ড বললেন যে এটা একটা চক্রান্ত করে রেজিম চেঞ্জ হয়েছে, হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে। আর শেখ হাসিনা বলছেন যেটা কোনো বিপ্লব আন্দোলন না, এটা পরিকল্পিতভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য থেকে উচ্ছেদ করা হয়েছে। তাহলে শেখ হাসিনার কথাটা যারা ঘটনা ঘটিয়েছেন তারাই তো স্বীকার করলেন, এটাকে বলে স্বীকারোক্তি। এখন এখানে যে ডক্টর ইউনূস সব কিছু করেছিলেন এবং তিনি যে এখানে বড় ধরনের একটা ফান্ড বিনিয়োগ করেছিলেন, সেটা জামাতের একজন বিখ্যাত নেতা, যিনি জামাতের সর্ব ইউরোপে তাদের মুখপাত্র, তিনি বিভিন্ন সময় এই কথাগুলিকে বিভিন্ন সময় বলেছেন। তিনি ইউকের একটা টেলিভিশনে ইন্টারভিউ দিয়ে তিনি বলেছেন যে এটা ছিল একটা বড় ধরনের ইনভেস্টের মধ্য থেকে করা। আর মানে অর্থাৎ তিনি যেটা বলছেন যে এই ইনভেস্টমেন্টের গুরুত্বপূর্ণ এক ব্যক্তি ছিলেন, সেই গুরুত্বপূর্ণ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কিভাবে গুরুত্বপূর্ণ? তিনি এখানে বড় ধরনের ইনভেস্টমেন্ট করেছেন। কিভাবে ইনভেস্টমেন্ট? যে বিদেশি ফার্ম নিয়োগ করা হয়েছে, সেই বিদেশি ফার্মকে অর্থাৎ লবিস্ট ফার্মকে টাকা দিয়ে ম্যানেজ করার যে কাজটি, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করেছেন। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উড়িয়ে দেওয়া যাবে না। এই উচ্ছেদে অর্থাৎ এই যে ষড়যন্ত্রে ইউনূসের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এইটা জনাব আবু বক্কর মোল্লা, জামাতের নেতা, তিনি কি বলেছেন এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনাদের একটু শোনাতে চাই।
ইউনূস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেকেই জানেন না, ওনার কিন্তু একটি বড় ভূমিকা ছিল। উনি, আমি অন এয়ারের কথা বলছি, উনি একটি লবিং ফার্ম হায়ার করেছিলেন। ওই লবিং ফার্মের সাথে আমরাও কাজ করতাম, অর্থাৎ ওই লবিং ফার্মকে আমরাও ব্যবহার করেছি। ওনার টাকা খরচ করে, ওনার প্রতিষ্ঠানের টাকা খরচ করে শেখ হাসিনার বিরুদ্ধে উনি টাকা খরচ করে বিদেশের মাটিতে not only উনি পার্সোনালি কাজ করেছেন, উনি লবিং ফার্ম হায়ার করে কাজ করেছেন। যে কয়েকটা গোষ্ঠী আওয়ামী লীগ সরকারের ফ্যাসিজমের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বে কাজ করেছে, জামাত এবং ডক্টর ইউনূস হচ্ছে তারা দুইটা স্টেক হোল্ডার্স। সুতরাং ডক্টর ইউনূস এই যে কাজগুলো করেছেন, আমি কিন্তু সেখানে টার্মস দেখেছি, তারা কোন টার্মস এর ভিত্তিতে এগ্রিমেন্টটা করেছে। তো বিদেশি লবিং ফার্মরা তো অনেক টাকা চার্জ করে, তো সেখানে রিটেন এগ্রিমেন্ট হয়। ইউনূস সাহেবের কিন্তু এই আন্দোলনে অনেক
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন জনাব আবু বক্কর মোল্লা, তিনি জামাতের গুরুত্বপূর্ণ নেতা, তিনি ইউরোপে তাদের মুখপাত্র। তিনি বলছেন যে ইউনূস যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল, সেই লবিস্ট ফার্মের সঙ্গে লিখিত চুক্তি হয়েছিল যে কি কিভাবে তারা কাজ করবে, এবং সেই লবিস্ট ফার্মে ইউনূস টাকা দিয়েছিলেন। পরিষ্কার হলো? এভাবেই শেখ হাসিনাকে উচ্ছেদ করা হয়েছিল। বিষয়টি ভুলে যাবেন না।